হারাম থেকে মসজিদ আকসায় নিয়ে গেলেন, মসজিদ আকসা থেকে কোথায় নিয়ে গেলেন? প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান এবং আল্লাহর আরশ আজিমের মধ্যে যখন নিয়ে গেলেন, আরশ আজিমে যাওয়ার পরে নবীর সাথে যিনি সঙ্গে ছিলেন, নবীর সাথে যিনি সাথে ছিলেন, নবীর সাথে যিনি তদারকি করেছেন, নবীর পাশাপাশি যিনি ছিলেন, তার নাম হচ্ছে মুআল্লিমুল মালাইকা, সৈয়দুল মালাইকা। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, সৈয়দুল মালাইকা, সৈয়দুল কি মালাইকা, তার নাম কি? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং ফেরেশতাদের সরদার, ফেরেশতাদের মুআল্লিম, ফেরেশতাদের শিক্ষক, ফেরেশতাদের কি শিক্ষক এবং ফেরেশতাদের সরদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে এখানে আল্লাহ আরশ আজিমের মধ্যে চলে এসেছি, আজকে যে আমি আপনাকে এমন কতগুলো জিনিস দেখাই দিব আল্লাহর সৃষ্টির মধ্যে, যেগুলো আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন। আপনি দেখলে কি হয়ে যাবেন? আশ্চর্য হয়ে যাবেন। আপনি দেখলে অবাক হয়ে যাবেন, আপনার চোখে পানি ধরে রাখতে পারবেন না। আপনার গুনাহগার উম্মতারা যে দুনিয়ার জমিনের মধ্যে কি কি কাজের জন্য, কি কি কারণে, কি কি পাপের শাস্তি যে আজকে তারা ভোগ করতেছে এবং পরবর্তী তারা ভোগ করবে, যারা অতীতে করেছে ভুল তারা এখন কি করেছে? ভোগ করতেছে। তাদেরগুলো দেখা যাচ্ছে বর্তমানের মধ্যে, যারা অতীতে করেছে তারা, আর ভবিষ্যতে যারা করবে তাদেরগুলো আপনি সতর্ক করতে পারবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাদেরগুলো কি করতে পারবেন? সতর্ক করতে পারবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন হযরতে জিবরাইল মুআল্লিমুল মালাইকা সাইয়্যিদুল মালাইকা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার রসুলের সাথে ছিলেন, আমার রসুলের সাথে থাকার পরে আমার রসুল বলতেছেন, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, তুমি একটু নিচের দিকে তাকাও। কোথায় তাকাও? নিচের দিকে তাকাও। নিচে তুমি কতটুক দেখতে পাচ্ছ দেখো। দেখতেছে, দেখতে দেখতে তাজ সারা পর্যন্ত দেখা যাচ্ছে। কতটুক পর্যন্ত? তাজ সারা পর্যন্ত দেখা যাচ্ছে। যে সমস্ত খোদার খোদাই জগতের মধ্যে যত সৃষ্টি আছে সেগুলো দেখা যাচ্ছে। একটি একটি দেখানোর পরে সব কিছু পর্যবেক্ষণ করা হলো। দেখার শেষে তখন প্রথম সারিতে একদল একদল দেখতেছে, তারা যেই এমনভাবে হু হু করে আওয়াজ করতেছে, কান্না করতেছে এবং তাদের একদিকে তাকালো অন্যদিকে দেখা যায় না এবং তাদের যেই আগুন জ্বলতেছে তারা আগুন বক্ষণ করতেছে, তাদের কান দিয়ে আগুন বের হচ্ছে, তাদের মুখ দিয়ে আগুন বের হচ্ছে, তাদের চক্ষু দিয়ে আগুন বের হচ্ছে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আগুন বের হচ্ছে। তখন জিজ্ঞেস করা হলো, ইয়া আখি জিবরাইল, এরা কারা? যখন আমার রসুল জিজ্ঞেস করলেন, আমার রসুলকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গুনাহগার উম্মতদের মধ্যে তারা হবে ওই রকম ব্যক্তি, তারা হলো ওই রকম ব্যক্তি যারা কিন্তু আপনি রসুলের শান মানকে অস্বীকার করেছে। আপনি রসুলের শান দেখার পরে তারা চক্ষু ওটাই চলে গেছে, আপনি রসুলের শান দেখার পরে তারা আমল করে নাই, আপনি শান আপনি রসুলের শান দেখার পরে তারা আপনি রসুলের শরীয়তকে তারা কি করেছে? অস্বীকার করেছে। আপনি রসুলকে যেই অপমান করার চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ তো আপনি রসুলকে অপমান করে নাই। আপনি রসুলকে তো ওয়ারাফা'না লাকা যিকরাক ওয়ারাফা'না লাকা যিকরাক ওয়ারাফা'না লাকা যিকরাক মান ইয়ারফা'িল্লাহু আল্লাযীনা আমানু উতুল ইলমা দারাজাত, আপনার দরজাতকে বুলন্দ করেছেন একমাত্র আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আপনার উম্মতদের মধ্যে যারা আপনাকে অস্বীকার করেছে, যারা আপনাকে চোখে দেখার পরে মানে নাই, আপনি রসুলকে চোখে দেখার পরে কষ্ট দিয়েছে, আপনি রসুলকে পাথর ছড়িয়েছে, আপনি রসুলকে আঘাত করেছে, আপনি রসুলকে কথা করেছে এবং আপনি রসুলকে যারা দেখে নাই এবং দেখার পরে তা আপনি রসুলের শান মান কিন্তু পড়েছে, আপনি রসুলের শান মান কিন্তু সব কিছু বুঝেছে, বোঝার পরে তারা আমল করে নাই, আপনি রসুলের শরীয়ত মোতাবেক তাদের জীবনকে পরিচালনা করে নাই এবং আল্লাহর সত্তাকে তারা অস্বীকার করেছে, আল্লাহর সাথে শিরিক করেছে, আপনি রসুলের শরীয়তকে অমান্য করেছে, তারা ওই ব্যক্তি আজকে আল্লাহ রব্বুল ইজ্জত তাদের মুখ দিয়ে, তাদের চোখ দিয়ে, তাদের কান দিয়ে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এবং এই এমনভাবে আগুন বের হচ্ছে যে আগুন কিয়ামত পর্যন্ত জ্বলতে থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিয়ামত পর্যন্ত কি থাকবে? চলতে থাকবে। তখন রসুলকে আমার মতো বলা যাবে? রসুলকে আমার মতো আপনার মতো বলা যাবে? রসুল হাজার নাজের ছিল না বলা যাবে? রসুল মেরাজে যায় বলা যাবে? তো মেরাজে যায় না এটা যদি অস্বীকার করলে তাহলে নামাজ কি? নামাজ কে আনলো? নামাজ কার মাধ্যমে এসেছে? নামাজ কখন এসেছে? শুধু নামাজের দিকে নামাজ তো মেরাজ, নামাজ কি? মেরাজ। নামাজে দাঁড়ানো মানে মেরাজ, দিদার করা, নামাজ তো মেরাজ। আমরা মেরাজকে অস্বীকার করি কেন?
ওই নামাজ তো পঞ্চাশ ওয়াক্ত ছিল, পঞ্চাশ ওয়াক্ত থেকে কমাতে কমাতে কি করেছেন হযরত মুসা আলাইহিস সালাম কি করেছেন? ফাটিয়েছেন। একবার গেছেন, আরেকবার চলে আসছেন, আবার গেছেন, আবার চলে আসছেন। তো নয়বার পাঠানোর পরে পাঁচচল্লিশ ওয়াক্ত কি হয়েছে? কমে গেছে। পাঁচ ওয়াক্ত কি করেছেন? আপনার উম্মতরা এত নামাজ পারবে না, পড়বে না, এত নামাজ পড়তে পারবে না, আল্লাহর কাছে আবার যান, আবার যান। শেষ পর্যায়ে বিরক্ত হয়ে এরপরে যখন আবার যখন বললেন, আমার রসুল বলতেছেন আমার আমি লজ্জিত, আমি আর যেতে পারবো না, আমি যাব না, এটুকু নামাজ নির্ধারণ করে দিব এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যেন পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তেমন নবীর উম্মত, যেই নবী আমাদের ছাড়া জান্নাতে যাবে না, সেই নবীকে বলি এখন আমরা আমার মতো আপনার মতো ফোঁসা মরা গলা, জোরে বলেন না নাউজুবিল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে আরেক দল আরেকটু সামনে এগালেন, আগানোর পরে দেখতে পেলেন আরেক দল লোক তাদের চামড়া ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তাদের চামড়া কি? নিজেদের চামড়া নিজেরা ছিঁড়ে ছিঁড়ে গায়ে থেকে খাচ্ছে এবং হাতের চামড়া তারা কামড়ায় কামড়ায় খাচ্ছে এবং তাদের যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে এগুলো চামড়া চামড়ায় নিজেদের দন্ত দিয়ে নিজেদের দন্ত দিয়ে তারা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তখন জিজ্ঞেস করা হলো, ইয়া আখি জিবরাইল, এরা কারা? এদের সম্বন্ধে তুমি কি জানো? এদের বিবরণ কি? এদের বর্ণনাটা কি আমাকে একটু বলো। আমি রসুল এদের বর্ণনা জানতে চাই, এরা কেন তাদের নিজেদের চামড়া নিজেরা কামড়ায় কামড়ায় খাচ্ছে? তখন আমার রসুলকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাইয়্যিদুল মালায়েকা উত্তর দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে দুনিয়ার জমিনের মধ্যে থাকতে তারা যারা ওই এতিম এতিম সন্তানদের মালকে বক্ষণ করেছে, এতিমের সম্পদ মেরে খেয়েছে, গরিব দুঃখীদের সম্পদ মেরে খেয়েছে এবং আত্মীয় স্বজনের সম্পদ মেরে খেয়েছে এবং দুনিয়ার জমিনের মধ্যে ভাই ভাইকে জুলুম করেছে, ভাই বোনকে জুলুম করেছে এবং বোন ভাইকে জুলুম করেছে, একজন অপরজনকে জুলুম করেছে, একজনের সম্পদ অপরজনে খেয়ে ফেলছে। যারা এতিমের সম্পদ, এতিম মানে হচ্ছে শুধু যাদের মা বাবা নাই তারা এতিম না। এতিম যদি আপনি ধরতে চান তাহলে যাদের আর্থিক সম্বলতা দুর্বল, অসচ্ছলতা এবং সচ্ছল নয়, যাদের চলতে কষ্ট হয়, যাদের ফিরতে কষ্ট হয়, তাদের যাদের সাংসারিক জীবন চালাতে কষ্ট হয়, তারাও এতিম, ঠিক কিনা? তারা এতিম না? এতিম মানে কি? গরিবেরই, অসহায়। এতিম মানে কি? অসহায়।
অনেকে আছে, মাও আছে, বাবাও আছে, ছেলেও আছে, সন্তানও আছে, অনেকে রাস্তার ফাড়া ফাড়ে ঘুরতেছে, খবর নাই, খবর নাই। কিন্তু তার ছেলেরা, তার ভাই বোনেরা অনেক রাজপ্রাসাদ নিয়ে বসে আছে, কোটি কোটি টাকা নিয়ে, কিন্তু অন্যদিকে দান সৎকার করতেছে, গরিব দুঃখীদেরকে সাহায্য করতেছে, কিন্তু নিজের মা বাবার খবর না। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। এরকম আছে অনেক। যেমন একটা ঘটনা ঘটেছিল, আমি একবার বলেছিলাম মনে হয়, দীর্ঘ সাত আট বছর দীর্ঘ সাত আট বছর প্রবাস থেকে অনেক টাকা পয়সা আয় রোজগার করে বিবির জন্য পাঠিয়েছে। তো বিবি অস্বীকার করেছে, ছেলে সন্তান অস্বীকার করেছে। শেষ পর্যায়ে সে তাকে কোথায় থানার মধ্যে আশ্রয় দেওয়া হয়েছে মনে হয়। তো সেরকম অনেকে আছে, কিন্তু তারা খুব আনন্দ উল্লাস আছে, তার বাবা মা কোথায় তাদের কোনো খবর নাই, বৃদ্ধাস্থানের মধ্যে পড়ে আছে। এই সমস্ত এগুলো কি এতিম, যাদের কোনো খবর থাকে না, যাদের অসচ্ছলতা, যাদের চলতে সমস্যা হয়, খাইতে সমস্যা হয়, এবং তাদের যে খাওয়া দাওয়ার মধ্যে চলাফেরার মধ্যে সমস্যা হয়, এবং তারাও এতিম। আমার রাসূলকে যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে তারা হচ্ছে ওই ব্যক্তি যারা এতিমের সম্পদ ভক্ষণ করে খেয়েছে, এতিমের সম্পদ মেরে খেয়েছে এবং ভাই বোন আত্মীয় স্বজনের সম্পদ মেরে খেয়েছে, কিন্তু নিজের কাছে অনেক সম্পদ ছিল, কিন্তু তার বাবা মা কষ্ট করে তাকে বড় করিয়েছে, কিন্তু এখন বাবা মা যখন অসচ্ছল হয়ে গেছে, বাবা মার কোনো খোঁজখবর নাই, কিন্তু বাবা মা থেকে যা ছিল তা লিখে নিয়ে গেছে, কিন্তু কাগজে কলমে সব কিছু নিয়ে ফেলছে, নিয়ে ফেলার পরে বাবাকে রেখে বৃদ্ধাস্থানে দিয়ে ফেলছে। তারা রাজপ্রাসাদে বসা আছে, তারা রাজপ্রাসাদে বসা আছে। এইরকম ব্যক্তিরা আজকে নিজেদের চামড়া নিজেরা ভক্ষণ করতেছে, তাদের জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত এমন একটি শাস্তি আযাব তৈরি করেছে যে আযাব এবং গজব এখন থেকে চলমান থাকবে কিয়ামত পর্যন্ত। যতক্ষণ কিয়ামত, যখন ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আতকালাহা, জবিন যখন বিদর্ণ হবে না, জবিন কি হবে না, যতক্ষণ পর্যন্ত বিদর্ণ হবে না, চূর্ণ বিচূর্ণ হবে না, যতক্ষণ পর্যন্ত কিয়ামত কায়েম হবে না, কিয়ামতের মাঠ কায়েম হবে না ততক্ষণ পর্যন্ত, এবং কিয়ামত পর্যন্ত তারা এই শাস্তি ভোগ করতে থাকবে। তারা নিজেদের চামড়া নিজেরা খেতে থাকবে, কিন্তু কেউ মৃত্যুবরণ করবে না। কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে অস্থায়ী কিন্তু মৃত্যুবরণ রয়েছে এবং পরকালের মধ্যে কোনো মৃত্যুবরণ নাই। পরকালের মধ্যে যদি জাহান্নামে থাকে, যতই জ্বলক না কেন, যতই পোড়ক না কেন, যতই বক্ষণ করক না কেন, কিন্তু কোনো মৃত্যুবরণ হবে না। তারা শাস্তি আযাব ভোগ করতে থাকবে কিয়ামত পর্যন্ত। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখানে না আমরা কিছুদিনের জন্য কি কবে কি কিছুক্ষণের জন্য আমরা মৃত্যুবরণ, কিছুক্ষণ, অল্প কিছুক্ষণের জন্য যখন দুনিয়া থেকে কি করি বিমুখ হয়, শ্বাসটা চলে যায়, শ্বাসটা চলে যাওয়ার পর আবার কবরে যখন শুয়ে দেওয়া আবার জীবিত, আবার কি জীবিত। আমরা মৃত্যু না। এখানে আমরা সবাইকে মৃত্যু বলি, কেউ মরে না, কেউ মরে না। হিন্দু বলেন, মুসলিম বলেন, বুদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, চাকমা বলেন, মারমা বলেন, কেউ মরে না। সবাইকে জীবিত করা হয় কবরের মধ্যে আবার। কিন্তু আবার জীবিতের মধ্যে পার্থক্য রয়েছে। কিন্তু যাদের, যারা মুমিন, যারা মুত্তাকি, যারা ইমানদার, তাদের লাশটা অক্ষত অবস্থায় থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের লাশটা কি থাকবে? অক্ষত অবস্থায়। তা আমরা কি করি সেটা প্রমাণ করি, এমন সে একজন আল্লাহর মহাক্কেক বান্দা এবং আল্লাহর ওলি হতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি আল্লাহর কাজ না করত, আল্লাহ রসুলকে রাজি না করত, আল্লাহ রসুলকে খুশি না করত, তাহলে তার লাশ অক্ষত অবস্থা থাকতো না। তাহলে তার লাশটা মাটিয়ে কি ফেল কি করে ফেলতো? খেয়ে ফেলতো, পোকামাকড়ে খেয়ে ফেলতো এবং সব হাড্ডি গুড্ডি একটাও পাওয়া যেত না এবং তার লাশটা খুঁজে পাওয়া যেত না। তার লাশ যেহেতু খুঁজে পাওয়া যাচ্ছে, তাহলে সেই মুত্তাকি ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। এরপরে যখন আমার রসুল সামনের দিকে আর একটু গেলেন, আর একটু যাওয়ার পরে তখন দেখলেন এবং আর কতটুকু ব্যক্তিরা যেই আগুন নিচে জ্বলতেছে, আগুন নিচে কি করতেছে? জ্বলতেছে, তারা উপরে কি করতেছে? লাফাচ্ছে, আগুনের উপরে লাফাচ্ছে, আগুনের উপরে লাফাচ্ছে, লাফাতে লাফাতে তারা কান্না করতেছে, হু হু করে কান্না করতেছে, কিন্তু তাদের কান্নার আওয়াজ এতটুকু বেড়ে গেছে, এতটুকু বেশি হয়ে গেছে, কিন্তু সহ্য করার মতো নয়, কিন্তু তাদের আওয়াজ যেন বাহিরে না যায় মতো এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন এবং একটি দেওয়াল দিলেন এবং চতুর্দিকে দেওয়াল দিলেন, দেওয়ার একটা দরজা কি করলেন?
সিস্টেম করলেন এবং দেওয়াল দিলেন এবং ওই ঘরের মধ্যে তাদেরকে কি জ্বালানো হচ্ছে, ওই ঘরের মধ্যে তারা কি হচ্ছে, জ্বালানো হচ্ছে, তাদেরকে পোড়ানো হচ্ছে এবং তাদের নিচে আগুন জ্বলতেছে এবং উপরে তারা লাফাচ্ছে, আগুনের উপরে লাফাচ্ছে আর কান্না করতেছে আর কান্না করতেছে। দুনিয়ার জমিনের মধ্যে আমরা আরেকটু সুযোগ চাই, আরেকটু কি চাই, সুযোগ চাই, আরেকবার যেতে চাই, আরেকবার যেতে চাই। আসার জন্য যদি সুযোগ আর হয়, হবে? এখান থেকে দুনিয়া থেকে যাওয়ার পর আবার আসার সুযোগ হবে? কাকে দিবে? আপনি যদি চান, আপনি আমি যদি চাই, আমি এত বড় মৌলানা, আমি জুমা পড়াই, আমি অমুক পড়াই, আমি তমুক পড়াই, আমার মাথায় টুপি আছে, আমার মাথায় পাগড়ি আছে, আমি যদি বলি আমাকে দিবে? কাউকে দিবে না। কাউকে আর দ্বিতীয়বার সুযোগ দেওয়া হবে না। এই সুযোগটা কাজের মধ্যে লাগাতে হবে। আমার রসুল যখন জিজ্ঞেস করলেন, ইয়া আখি জিবরাইল, এরা কারা দুনিয়া যে আগুনের মধ্যে লাফাচ্ছে এবং নিচে আগুন জ্বলতেছে, উপরে তারা আগুনের উপরে লাফাচ্ছে, আরেকবার সুযোগ চাই দুনিয়ার মধ্যে যেতে, আমরা আর ভুল করব না, যে একবার ভুল করেছে আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ বলতেছেন যে তোমাদেরকে তো অশুদ্রার জন্য অনেক কিছু বলেছি, অনেক কিছু সিস্টেম দেখাই দিয়েছি, কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য ইমাম ঠিক করে দিয়েছি, মুয়াজ্জিন ঠিক করে দিয়েছি, মাধ্যম ঠিক করে দিয়েছি, নবীর মাধ্যমে খবর পাঠিয়েছি, সাহাবার মাধ্যমে খবর পাঠিয়েছি, তাবিঈনের মাধ্যমে খবর পাঠিয়েছি, আউলিয়া কেরামদের মাধ্যমে খবর পাঠিয়েছি এবং যাদের এলমের, যাদেরকে আমি জ্ঞান প্রসারিত করেছি, ওই প্রসারণের মাধ্যমে তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছি। এবং দুনিয়ার জমিনের মধ্যে থেকে আমার কাছে আসতে হলে কি কি নিয়ে আসতে হবে, কি কি নিয়ে আসলে এবং আগুনের মধ্যে জ্বলতে হবে না এবং আরামদায়ক স্থানের মধ্যে থাকতে পারবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমরা তো শোনো নাই, তোমরা আজকে শুনে লাভ কি, আজকে বুঝে লাভ কি? আজকে বোঝার মতো আর কোনো লাভ নাই। এখন তোমাদেরকে চিরতরে জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। চিরতরে জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। তারা কারা? তাদেরকে জিজ্ঞেস করা হলো তোমরা কারা? যখন জিজ্ঞেস করলেন, করার পরে যখন আমরা দুনিয়ার জমিনের মধ্যে থাকতে কিন্তু আজ নামাজের সময় হয়েছে, নামাজের গুরুত্ব দিই নাই, নামাজের গুরুত্ব দিই নাই, আজান শুনেছি কানে, আজান শোনার পরে আমরা আনন্দ উল্লাসের মধ্যে বিভোর ছিলাম, আনন্দ উল্লাসের মধ্যে আমরা লিপ্ত ছিলাম, আমরা অবাধ মেলামেশার মধ্যে ছিলাম, কিন্তু দুনিয়ার যে দুনিয়ার প্রেমের মধ্যে পড়া আত্মহারা হয়ে গেছি, নিজেকে হারিয়ে ফেলছি দুনিয়ার জমিনের মধ্যে। আখিরাতের কথা কোনোভাবে চিন্তা করি নাই, আখিরাতের কথা এক মুহূর্তের জন্য মাথার মধ্যে আনি নাই। যেই যে আখিরাতের কথা আমরা একবার যদি চিন্তা করতাম তাহলে আজকে এইটুকু কষ্ট পেত হয় না। আজান দেওয়ার পরে আমরা কানে শুনি নাই, মসজিদের মধ্যে ইমাম ডাকার পরে আমরা কানে শুনি নাই এবং কোন একটা মাহফিল সেমিনার হলে এখানে আমরা যাই নাই, কিন্তু যে কোনো একটা খারাপ কাজের জন্য, যে কোনো একটা শরীয়ত বিরোধী কাজের জন্য আমরা ছুটে চলে গেছি। কিন্তু শরীয়ত মোতাবেক যে সমস্ত আমল ছিল, যে যে সমস্ত ফরজে আইন ছিল, ফরজে কেফায়া ছিল, সুন্নত ছিল, ওয়াজিব ছিল, নফল ছিল, এই সমস্ত নফলের এই সমস্ত আমলের দ্বারে কাছেও যাই নাই। আজকে দ্বারে কাছে না যাওয়ার কারণে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর এবং রাজত্বের মধ্যে আল্লাহর সমস্ত নিয়ামত বক্ষণ করে আজ আল্লাহর যে নাফরমানি করছি, ওই নাফরমানির কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত আজকে আমাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করছে, জ্বালাচ্ছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর নাফরমানি তো নামাজ না পড়া মানে আল্লাহর নাফর নাফরমানি না?